আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছো। তো এই যে আমার চাচাতো ভাই রাস্তায় কয়েকটা ছাগল বসে আছে, তো এই ছাগলের সাথে একটু মজা করলো। তো আমরা গত পর্বে বলেছিলাম তোমাদের সাথে যে এই পর্বে আমরা যে বাসায় ছিলাম, আমরা যে বাসায় বেড়াতে এসেছি সেই বাসাটা তোমাদের সাথে শেয়ার করব। আর গ্রামে চর এলাকার যেই বাড়িঘরের যে সৌন্দর্যটা, তারা যে সুন্দর করে বাড়িগুলো নির্মাণ করে সেই বাড়িগুলো তোমাদের সাথে দেখাবো। তো আমরা রাস্তায় আছি, রাস্তা দিয়ে এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি, যে বাড়িতে আমরা বেড়াতে এসেছি। তো রাস্তার আশেপাশে অনেক বাড়ি আছে আমরা যেখানে আসছি, তো সেদিকের পরিবেশের আশেপাশে কিছু বাড়ি বা কিছু মানুষের পরিবেশ দেখানোর চেষ্টা করতেছি তোমাদেরকে। তো তোমরা দেখো। তো তোমাদেরকে এখন আমি নিয়ে যাব সেই বাড়িতে, যেই বাড়িতে আমরা গত রাত্রে বেড়াতে এসেছিলাম। সেই বাড়ির একদম নিকটেই আমরা চলে আসছি, আর অল্প একটু দূরে আমাদের সেই বাসাটা, যে বাসায় আমরা বেড়াতে এসেছি, আমার ভাইয়ের শ্বশুর বাড়ি। তো তোমরা আমাদের সাথেই থাকো, আমরা রাস্তা দিয়ে সেই বাড়ির দিকেই যাচ্ছি। তো দেখো বাড়ির আশেপাশেও কত সুন্দর ক্ষেত, কত সুন্দর ফসল ফলাদি তারা করেছে। তো আসলে গ্রামের মানুষের আসলে এই সমস্ত ফসল ফলাদি এগুলোই তাদের বেসিক জিনিস, এগুলোই তারা অনেক বেশি করে থাকে, এগুলোতেই তারা সংসারের উপর নির্ভরশীল করে। তো আস্তে আস্তে আমরা বাড়ির পাশেই চলে এসেছি। তো চলো আমি তোমাদেরকে এখন সেই বাড়িতেই নিয়ে যাই। তো আমরা হাঁটতে হাঁটতে কিন্তু চলে আসলাম সেই বাড়ির একদম নিকটে। তো দেখতেই পাচ্ছ এই যে তার শ্বশুর বসে আছে তার বাসার পাশেই। এই যে আমরা বাসায় ঢুকতেছি, তো তোমাদের সাথে এখন শেয়ার করব এই বাড়িটা, এই বাড়ির কিছু দৃশ্য তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর সেই কাঙ্ক্ষিত বাড়ি, যে বাড়ি আমরা তোমাদেরকে দেখানোর কথা বলেছি, এই যে দেখো, এই যে চর এলাকার বাড়ির সৌন্দর্য, মানে এত সুন্দর লাগে এই বাড়িগুলো, ভিতরেও খুব সুন্দর এবং বাহিরেও বাড়ির সৌন্দর্যটা এতটাই সুন্দর। আর এই যে দেখো তারা কিন্তু একটা ইটের বাড়িও করেছে। বাড়িটা সম্প্রতি কিছুদিন আগে করেছে এই বাড়িটা। তাদের বাড়িটা মানে আগের বাড়িটি একটু দূরে, তো সেখান থেকে তারা এই জায়গায় এসে বাড়ি নির্মাণ করেছে নতুনভাবে। তো এই দেখো কত সুন্দর একটা বাড়ি। এই বাড়িটাতে কিন্তু আমি যতটুকু শুনেছি প্রায় 5 লক্ষ টাকা খরচ হয়েছে যে ওই বাড়িটা। এই ইটের বাড়িটাতে আরও বেশি টাকা খরচা হয়েছে, ওই বাড়িটাতে 5 লক্ষ টাকা লেগেছে। তো 5 লক্ষ টাকা দিয়ে ইটের বাড়ি করা যায়, কিন্তু চর এলাকার গ্রামের মানুষরা বেসিক্যালি ওই বাড়িগুলোই করতে স্বাচ্ছন্দ্য বোধ করে বেশি। তো এই যে হাঁটাহাঁটি করার পর আমার চাচাতো ভাই টিউবওয়েল থেকে পা ধুচ্ছে। তো এই যে আমরা বাসার ঘরের ভিতরে প্রবেশ করছি, এটা আমাদের বিয়াইন, আমার চাচাতো ভাই, আমার ভাবির বোন হয় এটা। এখন আমি ঘরে ঢুকতেছি, অবশ্য আমার বিয়াইন সেটা জানে না, জানলে সে অবশ্য ক্যামেরার সামনে আসতে একটু আনইজি ফিল করবে। তারপরও আমি দুষ্টুমি করে ক্যামেরাতে তাকে নিয়েছি। তো এই যে চলে আসলাম, বিয়াইন বসে আছে ঘরে। বিয়াইন আমাকে নিষেধ করতেছে, তারপরও আমি মজা করে ক্যামেরাতে তাকে নিয়ে নিলাম। তো কেমন লাগছে তোমাদের সেটাও আমাদেরকে কমেন্টে জানাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।